Europe এর মোট আটটি দেশের visa দিবে ঢাকার সুইডিশ দূতাবাস। বহুজাতিক visa প্রসেসিং সার্ভিস সংস্থা ভিএফএস গ্লোবাল ঢাকায় সুইডিশ দূতাবাসের সহযোগিতায় Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia বা সুইডেনে যাওয়ার জন্যে সেনজেন visa আবেদনের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করেছে। গত রোববার মানে আটই ডিসেম্বর ঢাকার সুইডিশ দূতাবাস থেকে এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। বার্তায় বলা হয়, আগামী সতেরোই ডিসেম্বর মানে আজ থেকে সব আবেদনকারীদের অবশ্যই ঢাকায় ভিএফএস গ্লোবাল সুইডেনের সঙ্গে সেনজেন ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রে আগাম একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। ওয়াক ইন আবেদন আর গ্রহণ করা হবে না। আর যেহেতু অ্যাপয়েন্টমেন্ট স্লটটি সম্পূর্ণ ব্যক্তিগত, তাই নিজেকেই বুক করতে হবে, অন্য কাউকে না। এতে আরও বলা হয়, অ্যাপয়েন্টমেন্ট বুক করার সময় একটি পরিষেবা ফি চার্জ করা হবে। অ্যাপয়েন্টমেন্টের জন্য উপস্থিত না হলে নির্ধারিত সময়ের স্লটের চব্বিশ ঘন্টা আগেই কিন্তু এটি বাতিল করা যাবে। তবে যে ফি জমা দেওয়া হয়েছে সে ফি কিন্তু অবশ্যই অফেরতযোগ্য, মানে সেই ফি আর পাওয়া যাবে না বা ফেরত দেওয়া হবে না। সো আপনার ভ্রমণের মূল উদ্দেশ্য যদি Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Sweden হয়, তাহলে শুধু ঢাকার ভিএফএস গ্লোবাল সুইডেনের সঙ্গে একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে বলা হয়েছে সবাইকে। আর এই ব্যাপারে যদি আরও বিশদভাবে জানতে চান তাহলে ভিএফএস হেল্প ডেস্ক লাইন, যেটার ফোন নাম্বার নিচে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা অবশ্যই আপনারা নক করতে পারেন। সরকারি ছুটি ছাড়া মানে শুক্র এবং শনিবার ছাড়া রবিবার থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই হেল্পলাইনে আপনারা যোগাযোগ করতে পারবেন। মূলত Europe এর এসব দেশের সবগুলো এম্বাসি ভারতের দিল্লিতে থাকার জন্যে যখন ভারতের visa জটিলতা দেখা দেয় তখন কতটা বিপাকে পড়েছিলেন স্টুডেন্ট এবং পোল্যান্ডে যেতে ইচ্ছুক বহু শ্রমিক, সেটা মোটামুটি সবারই জানা। সো এইসব দেশের visa সেন্টার ঢাকায় স্থানান্তরিত করার মতো বিকল্প অন্য আর কিছুই ছিল না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।